ছিল উনিশশো পনেরো। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা তখন কিছুটা মূর্ছমান, কারণ উনিশশো আট খ্রিস্টাব্দে ফাঁসি হয়ে গেছে বিপ্লবী ক্ষুদিরামের। একের পর এক ফাঁসি কাষ্ঠকে চুম্বন করে বিপ্লবীরা হয়েছেন শহীদ, কাউকে বা হতে হয়েছে দেশান্তর। শোষণের জাতাকলে পড়ে শাসকের কলচক্রে একের পর এক বিপ্লবীদের জীবন যখন নাস্তানাবুদ, তখন তাদের মধ্যে আশার আলো প্রস্থাপন করলেন ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। না, তখন তিনি যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ হয়ে ওঠেননি, তখন তিনি ছিলেন ব্রহ্মচারী বিনোদ। তার জীবনের অটল ব্রহ্মচর্য তপশক্তি প্রতিটা বিপ্লবীর মনে আশার প্রদীপ জ্বালিয়েছিলেন। তিনি গোপনে বিপ্লবীদের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন, কখনো বা তাদের খাবার সংগ্রহ করা, কখনো বা তাদেরকে মানসিকভাবে দৃঢ়তা দেয়া, কখনো বা ব্রহ্মচর্য পালনের মাধ্যমে শরীরকে কীভাবে শক্তিশালী করতে হবে, ব্যায়াম অভ্যাস এবং লাঠি খেলার মাধ্যমে নিজেদের মন মানসিকতাকে কীভাবে দৃঢ় করতে হবে, সেই তপশক্তি দিয়ে তিনি প্রত্যেককে দেখাতে থাকলেন ভারত মায়ের শৃঙ্খল মোচনের পথ। তার সেই কথায়, তার সেই আহ্বানে অনুপ্রাণিত হয়ে একের পর এক গ্রাম থেকে ছেলেরা এসেছিলেন এবং তারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে যুক্ত হয়েছিলেন। ভারত মায়ের শৃঙ্খল মোচন করে ওই কানাডার লৌহ কপাট ভেঙে ভারত মায়ের স্বাধীনতাকে ছিনিয়ে এনেছিলেন ইংরেজদের বুক থেকে। উনিশশো পনেরো খ্রিস্টাব্দে এই ঘটনা চোখ এড়ায়নি ওই ইংরেজ শাসকদের। হঠাৎ করে তারা গুরু মহারাজকে অ্যারেস্ট করেন এবং তার সাজা হয় তিন মাসের। জেলে থাকাকালীন তার অটুট ব্রহ্মচর্য এবং নানাভাবে ধর্মের প্রতি আস্থা, তার ব্যবহার সমস্ত কিছু দেখে নীরব হয় ওই ইংরেজের জাঁতাকল শাসন। তারা কোনোভাবে প্রমাণ করতে পারেননি যে ব্রহ্মচারী বিনোদ এই সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত, বাধ্য হয়ে তাকে ছেড়ে দিতে হয়। কিন্তু তিনি ফিরে এসে প্রত্যেকটি স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে গোপনে সংযোগ রাখেন এবং তাদের মানসিক এবং শারীরিকভাবে সখ্য করে তোলেন। একের পর এক দূর দূরান্ত গ্রাম থেকে ছেলেরা আসেন এবং তারা বিপ্লবী দলের সঙ্গে যোগসূত্র করে তোলেন। সেই যোগসূত্রের মাধ্যম হয়ে উঠেছিলেন গুরু মহারাজ, তখনকার দিনের ব্রহ্মচারী বিনোদ, যা পরবর্তী সময় দেখেছি আমরা সংঘের অনেক সন্ন্যাসীরা যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, পরবর্তীকালে ভারতের স্বাধীনতার পরে তারা ভারত আশ্রম সংঘের যুক্ত হয়ে সন্ন্যাসী হয়ে জীবনকে আদর্শ পথে পরিচালিত করেছে, সমাজকে পথ দেখিয়েছে। এই ছিলেন তখনকার সময় ব্রহ্মচারী বিনোদ, বর্তমানের শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা। তিনি দেখিয়েছিলেন ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্যের মধ্যে দিয়ে কিভাবে ভারতের স্বাধীনতা আনা যায়, কিভাবে আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে জ্ঞানের প্রদীপ ও মানুষের মনকে দৃঢ় করে স্বাধীনতা সংগ্রামের পথে আস্তে আস্তে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এইভাবেই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম একটি ত্যাগ ও তপশক্তির মহাপুরুষের সংযোগ স্থাপনের মধ্যে দিয়ে নানাভাবে দৃঢ় হয়ে উঠেছিল। সেই সংগ্রাম এমন প্রবল রূপ ধারণ করেছিল যে পরবর্তী সময় ইংরেজ শাসক ভারতবর্ষ ছেড়ে পালাতে চেষ্টা করেন এবং তারা সম্পূর্ণভাবে ভারতকে স্বাধীন করে ওই পরাধীনতার শৃঙ্খল মোচন করে ভারতবর্ষ হয়ে ওঠে স্বাধীন রাষ্ট্র।